মন্দির ঠিক সামনে যেখানটাতে পাঁঠা বলি হয় সেখানে মানুষ কিন্তু ধূপ বাতি এই সমস্ত দিয়ে পূজা অর্চনা দিচ্ছে। দোকান বসেছে, যেহেতু অম্বুবাচী চলছে, ফল খাওয়ার একটা রীতি রয়েছে। তো এই রাস্তার ভিউজটা প্রথমে দেখাই। এদিকটা এই অংশটা হচ্ছে একেবারে মন্দিরের সামনের অংশ। এদিকে প্রচুর দোকানপাট বসেছে খেলনার সামগ্রী থেকে। ফাইনালি আমি চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে, আর একেবারে দক্ষিণেশ্বর মন্দিরের সামনে থেকে তোমাদেরকে ব্যাপারটা দেখানোর চেষ্টা। হ্যালো এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আমাদের দক্ষিণ 24 পরগনায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ঐতিহ্যবাহী মন্দির, প্রাচীন মন্দির। এই সমস্ত মন্দির ঘিরে রয়েছে ঐতিহ্য এবং বাৎসরিক বিভিন্ন মেলা। গত শনিবার থেকে ছিল অম্বুবাচী। অম্বুবাচী উপলক্ষে প্রায় সব জায়গায় কম বেশি অনুষ্ঠান হয়। এই সময় অনেক রীতিরিওয়াজ থাকে। আজকের এই ব্লগে আমি তোমাদেরকে অম্বুবাচী উপলক্ষে একটা মেলা হয় সেই মেলাটা দেখাবো। মেলাটা অনুষ্ঠিত হয় দক্ষিণ 24 পরগনার ধপধপির দক্ষিণেশ্বর মন্দিরে। দক্ষিণেশ্বর মন্দির বলতে আমরা সাধারণত বুঝি দক্ষিণেশ্বর কালীবাড়ি, অর্থাৎ মা কালীর যে দক্ষিণেশ্বর মন্দির রয়েছে সেটা। কিন্তু ধপধপিতে যে দক্ষিণেশ্বর মন্দির রয়েছে এর একটা ইতিহাস রয়েছে। একটা সময় যখন মানুষ বনে জঙ্গলের কাষ্ঠ সংগ্রহ করত, সেই সময় এই ধপধপি এলাকাতে ছিল প্রচুর জঙ্গল, আর সেই জঙ্গলে এই সমস্ত মানুষদের ত্রাতা ছিলেন দক্ষিণা রায়। সেই দক্ষিণা রায়ের নাম থেকেই মূলত এই মন্দিরের নাম দক্ষিণেশ্বর। তো আজকের ব্লগে আমি তোমাদেরকে দক্ষিণেশ্বর মন্দিরে অর্থাৎ ধপধপি দক্ষিণেশ্বর মন্দিরে অম্বুবাচী উপলক্ষে যে মেলাটা হয় সেই মেলাটা দেখাবো। এই মেলার কিন্তু মূল আকর্ষণ থাকে বিভিন্ন ধরনের ফল, অর্থাৎ বিভিন্ন ধরনের ফল এই সময় অম্বুবাচী উপলক্ষে খেতে হয়, সেগুলো জোটে। আর মেলাটা খুব সুন্দর হয়। মন্দির চত্বরে প্রচুর দোকানপাট বসে, সেগুলোই আমি মূলত তোমাদেরকে দেখাবো। তো এই ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকো, ব্লগটা খুব সুন্দর হবে। আর যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। বহরু স্টেশনে চলে এসেছি। আজকের 11:50-এর ট্রেনটা যাব। বহরু থেকে ধপধপি দূরত্ব খুব একটা বেশি নয়, মিনিট 20 মতো লাগবে। এবং ধপধপি স্টেশনে যাই এবং গিয়ে সেখানে তোমাদের সাথে কথা হচ্ছে। তীব্র গরম আর তার সঙ্গে রয়েছে প্রচণ্ড রোদ, যার জন্য কিন্তু আজকে স্টেশনটা প্রায় ফাঁকা ফাঁকা। ট্রেনের সিগন্যাল হয়ে গেছে, এখনই আমার ট্রেন ঢুকবে। আর এই ট্রেনটাতে করেই আমি আজকে যাব ধপধপিতে। ধপধপি স্টেশন চলে এসেছি। এখান থেকে বেরিয়ে ঠিক যে রেলগেটটা রয়েছে সেখান থেকে অনেক ভ্যান দক্ষিণেশ্বর মন্দিরের উদ্দেশ্যে যাচ্ছে। ধপধপি স্টেশন একটা নোংরা আবর্জনা পরিপূর্ণ একটা স্টেশন। স্টেশনটা প্রচণ্ড নোংরা। এই স্টেশন থেকে ঠিক সামনের দিকে অর্থাৎ জয়নগরের দিকে আমি যাব। এদিকটা গিয়ে যে রেলগেটটা পড়ে, রেলগেটটা টপকালে ওখানে অনেকগুলো টোটো দাঁড়িয়ে থাকে, যে টোটোগুলো সরাসরি যাচ্ছে দক্ষিণেশ্বর মন্দির। তো চলো দক্ষিণেশ্বর মন্দিরে যাই এবং গিয়ে ওখানকার যে আজকের মেলাটা চলছে, অর্থাৎ অম্বুবাচী মেলা উপলক্ষে যে মেলাটা হচ্ছে সেই মেলাটা তোমাদেরকে দেখাই।
স্টেশন থেকে কিছুটা দূরে এলে রেলগেটের কাছে প্রচুর টোটো দাঁড়িয়েছিল। এই সমস্ত টোটোগুলো যাচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের উদ্দেশ্যে। রেলগেট থেকে দক্ষিণেশ্বর মন্দির পর্যন্ত টোটোর ভাড়া 12 টাকা। শেয়ারে যাওয়া যায় বা যারা দল বেঁধে আসছো তারাও যেতে পারবে। আর এই ধপধপি রেলগেট থেকে দক্ষিণেশ্বর মন্দির পর্যন্ত যাওয়া পর্যন্ত যে পরিবেশটা আমি দেখলাম সেটা একটা অসাধারণ পরিবেশ, তোমাদের সাথে একটু শেয়ার করছি। এই পরিবেশে প্রচুর পেয়ারা গাছ, করমচা গাছ এবং আরও বিভিন্ন ধরনের ফল গাছ আমি দেখলাম। ধপধপি মানুষের মূলত জীবিকা এই ধরনের চাষবাস। আর এখানে সবচেয়ে বেশি যেটা চাষ হয় সেটা হচ্ছে করমচা এবং তার সাথে রয়েছে বিভিন্ন ধরনের পেয়ারার চাষ। মন্দিরে ঢোকার ঠিক এই জায়গাতে টোটো আমাকে নামিয়ে দিয়েছে। রাস্তার দুপাশে প্রচুর ফলের দোকান বসেছে আজকের, যেহেতু কাঁঠাল, আপেল থেকে শুরু করে বিভিন্ন ধরনের আঁশফল, বিভিন্ন ধরনের দোকান, প্রসাদ সামগ্রী বসেছে। এই রাস্তাটা সোজা যাচ্ছে মন্দিরের দিকে। আমি প্রথমে তোমাদের রাস্তার ভিউজটা দেখাই। এদিকটাতে অনেকগুলো লোহার দোকানপাট বসেছে, বিভিন্ন ধরনের লোহার সামগ্রী রয়েছে, মটি থেকে শুরু করে। ঠিক মন্দির ঢোকার আগে এই রাস্তাটাতে আজকের প্রচুর ফলের দোকান বসেছে, যেহেতু অম্বুবাচী চলছে, ফল খাওয়ার একটা রীতি রয়েছে। তো এই রাস্তার ভিউজটা প্রথমে দেখাই। এদিকটাতে একটা ফটো ফ্রেমের দোকান রয়েছে, প্রসাদ সামগ্রীর দোকান রয়েছে, আর বিভিন্ন ধরনের প্রসাদ থেকে শুরু করে কাঁঠাল, আম এই ধরনের জিনিসগুলো বিক্রি হচ্ছে। তার সাথে প্রসাদ সামগ্রী তো রয়েছে, লেবু রয়েছে, এদিকটাতে জিলাপি তৈরি হচ্ছে দেখতে পাচ্ছি। এদিকটাতে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের লোহার সামগ্রী, যেমন কোদাল, কাস্তে, এই ধরনের জিনিসপত্রগুলো। আর এই রাস্তাটাও মন্দিরের দিকে যাচ্ছে, আর এই রাস্তাটা পাড়ার ভিতরের দিকে চলে যাচ্ছে। যে সমস্ত দর্শনার্থীরা পূজা দিয়ে দিয়েছেন তারা কিন্তু আস্তে আস্তে ফিরে যাচ্ছে।
ফাইনালি আমি চলে এসেছি দক্ষিণেশ্বর মন্দিরে, আর একেবারে দক্ষিণেশ্বর মন্দিরের সামনে থেকে তোমাদেরকে ব্যাপারটা দেখানোর চেষ্টা করছি। যেহেতু আজকের অম্বুবাচী মেলা, তাই কিন্তু প্রচুর ফল বিক্রি হচ্ছে, কাঁঠাল থেকে শুরু করে কাংরানা থেকে শুরু করে তারপরে মনে করো আঁশ ফল। তো চলো এখন আপাতত মন্দিরের ভিতর দিকটা যাই, এবার তোমাদের মন্দিরের টোটাল যে মেলাটা চলছে, ওভারভিউসটা চলছে, সেটা দেখাই। মন্দির ঠিক সামনে যেখানটাতে পাঁঠা বলি হয়, সেখানে মানুষ কিন্তু ধূপ বাতি এই সমস্ত দিয়ে পূজা অর্চনা দিচ্ছে। প্রচুর মানুষের সমাগম হয়েছে আজকের। আর একদম সামনের অংশটা তোমাদেরকে দেখাই। শ্রী শ্রী দক্ষিণেশ্বর পদ ভরসা, সন 1315, 1909 সাল থেকে এই মন্দিরটা প্রতিষ্ঠিত। দুদিকে দুটি বাঘ রয়েছে, উপরে নটরাজ আকৃতির ঠাকুর রয়েছে, সূর্যদেব রয়েছে। চলো এখন মন্দিরের ভিতরে যাই, আর মন্দিরের ভিতরে যে পূজা অর্চনাটা চলছে সেটা তোমাদেরকে একটু দেখাই। প্রচুর মায়েরা এসছেন আজকের পূজা দিতে। এই অংশটা হচ্ছে একেবারে মন্দিরের সামনের অংশ। এদিকে প্রচুর দোকানপাট বসেছে, খেলনার সামগ্রী থেকে শুরু করে প্রসাদ সামগ্রী, তার সাথে খাবারের দোকান, বিভিন্ন পরোটা, মুড়ি, ঘুগনি এই সমস্ত দোকান। আর সামনে গঙ্গা রয়েছে, মানুষ সেখান থেকে স্নান করছে, স্নান করে ধূপ বাতি এই সমস্ত অর্পণ করছে একেবারে মন্দিরের সামনে, এবং তারপর মন্দিরে এসে পূজা অর্চনা দিচ্ছে। আজ যেখানে মন্দিরটি অবস্থিত সেখানে একটা সময় ছিল গভীর জঙ্গল। সেখানকার মানুষের জীবিকা ছিল মধু সংগ্রহ এবং কাষ্ঠ সংগ্রহ, এবং সেই মধু এবং কাষ্ঠ সংগ্রহ করতে গিয়ে মানুষকে বারবার বাঘের মুখে পড়তে হতো। যেহেতু এই এলাকাটা ছিল সুন্দরবন এলাকার অন্তর্গত, সেই সুন্দরবন এলাকায় মানুষের বিপদ থেকে রক্ষা করতেন এই দক্ষিণারায়। সেই দক্ষিণারায়ের নাম থেকে এই মন্দিরের নামকরণ করা হয়েছে দক্ষিণেশ্বর মন্দির। দক্ষিণেশ্বর মন্দির বলতে আমরা কেবলমাত্র বুঝি কালীঘাট মন্দির, কিন্তু এই মন্দিরটিও দক্ষিণেশ্বর মন্দির নামে পরিচিত।
মন্দিরের চতুর্দিকে কিন্তু আজকের প্রচুর দোকানপাট বসেছে, আইসক্রিম দোকান রয়েছে, তার সাথে বিভিন্ন ধরনের খেলনা সামগ্রী থেকে শুরু করে যাবতীয় দোকানপাট বসেছে। আর মানুষ পূজা দিচ্ছেন, তার সাথে বাড়ির যে সমস্ত সামগ্রীর প্রয়োজন সেগুলোও কিনছে। এদিকটাতেও প্রচুর দোকান রয়েছে, দোকানদাররা সব বসে রয়েছে, প্রসাদ সামগ্রীরও প্রচুর দোকান রয়েছে। তো চলো এই দিকটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই। যাই হোক, মেলাটা সম্পূর্ণ তোমাদেরকে দেখালাম, কেমন লাগলো এই মেলাটা অবশ্যই কমেন্ট করে জানিও। মেলার সমস্ত খুঁটিনাটি ব্যাপারটা আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর এরকম ধরনের মেলা দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর তোমার এলাকায় যদি এরকম কোনো ঐতিহ্যবাহী মেলা বা মন্দির থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশানে জানাও, তাহলে আমি চেষ্টা করব তার রিভিউ দিতে। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। Till then take care.